এবার জেস্টেশনাল ডায়াবেটিস কাদের হয়? জেস্টেশনাল ডায়াবেটিস তাদেরই হয় যাদের অলরেডি প্রি ডায়াবেটিস টাইপের কিছু একটা ব্যাপার হয়ে আছে। আমি এই ব্যাপারে অনেকগুলো ভিডিও করেছি ইনসুলিন রেজিস্ট্যান্স, প্রি ডায়াবেটিস নিয়ে, আপনারা দয়া করে দেখে নেবেন। বাট বটম লাইন হচ্ছে এটা যে যদি আপনার কিছু রিস্ক ফ্যাক্টর থাকে যার থেকে ডায়াবেটিস পেশেন্টদের হয়, সেটা আপনার থাকলে আপনারও যখন প্রেগনেন্ট হবেন তখন ডায়াবেটিস ধরা পড়তেই পারে। এর মধ্যে সবথেকে কমন হচ্ছে ওভারওয়েট হওয়া। এখনকার দিনে আমরা দেখি যে কম বয়সী, অল্প বয়সী মেয়ে যারা প্রেগনেন্ট হতে চলেছে, তাদের in the 20s, in the 30s, তারা অনেকেই ওভারওয়েট। আর ওভারওয়েট মানে ম্যাসিভলি ওভারওয়েট হতে হবে না, আপনার যদি বেলি ফ্যাট থাকে, মানে অল্প একটু ভুঁড়ি থাকে, সেটাই কিন্তু ওভারওয়েটের লক্ষণ। তাহলে যদি আপনার অল্প একটু বেলি ফ্যাট থাকে তাহলে চেষ্টা করতে হবে সেটা যাতে কমে যায়, তাহলে আপনার ডায়াবেটিস হওয়ার রিস্কও একদম কমে যাবে। তাহলে সেটা একটা, যে আপনার অলরেডি একটু ওভারওয়েট আপনি আছেন এবং এটাকে এতদিন ইগনোর করেছেন, কিন্তু এখন এর ফলে আপনার ডায়াবেটিস ধরা পড়তে পারে। 2 নম্বর হচ্ছে যদি আপনার খুব স্ট্রং ফ্যামিলি হিস্ট্রি থাকে। আমি অলরেডি একটা ভিডিওতে বলেছি যে ফ্যামিলি হিস্ট্রিটা ইটসেলফ কোনো মেজর রিস্ক ফ্যাক্টর নয়, কিন্তু যদি বাবা, মা, বোন, ভাই সবারই ডায়াবেটিস থাকে তাহলে আপনারও ডায়াবেটিস হওয়ার একটা চান্স আছে। এটা শুধু যে জিনের জন্য নয়।